তো হেডমাস্টার আগামীকালকে দেখবেন যে চেয়ারে বসে আছে আর বেটি নাচছে। তা আপনি যদি হেডমাস্টারকে শিক্ষিত মানুষ বলেন তাহলে মূর্খ কে গো? হেডমাস্টার নিচে বসে আছেন চেয়ারে আর বেটি নাচছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেটি পড়ে। আর আপনি তার বাড়িতে যান, আপনাকে দেখার সাথে সাথে বলবে, ও আহমদ এসেছেন, এটা আমার মেয়ে, এই যে এটা আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, খালেদা আম্মু এই খানা পানি দাও, এখানে খানা পানি দাও। ও নাকি বাপ। নেই নেই। আপনি যদি এই মেয়ে আর এই বাপকে শিক্ষিত বলেন তাহলে মূর্খ মানুষকে? বিশ বছর পূর্বে যত শিক্ষিত ছিল এখন তত নেই। বিশ বছর পরে আরো শিক্ষিত মানুষ থাকবে না। আল্লাহর নবী বলেছেন বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। আর একবার বলেছেন ইয়ানজিলুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। আমরা তো জানি বৃষ্টি বর্ষণ হয়।